রাজবাড়ী সদর হাসপাতালে দুর্নীতি দমন কমিশন দুদক তৃতীয় দফা অভিযানে খাবারে অনিয়ম, ওষুধের ঘাটতি, রোগীদের চিকিৎসায় অবহেলা এবং হাসপাতালের নোংরা পরিবেশ সহ বিভিন্ন অনিয়মের সত্যতা মিলেছে। বুধবার ২০ আগস্ট সকাল ১১টা থেকে বিকাল ৪টা পর্যন্ত ফরিদপুর সমন্বিত জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ মুস্তাফিজের নেতৃত্বে একটি টিম এ অভিযান পরিচালনা করে। অভিযান শেষে দুদকের সহকারী পরিচালক জানান, রোগী ও স্বজনদের অভিযোগের প্রেক্ষিতে এ অভিযানের আয়োজন করা হয়। অভিযানকালে হাসপাতালের বহির্বিভাগ, জরুরি বিভাগ, সার্জারি ওয়ার্ড সহ বিভিন্ন ইউনিট ঘুরে দেখা হয়। একই সঙ্গে রোগীদের খাবারের মান, চিকিৎসা সেবা এবং রেকর্ডপত্র পর্যালোচনা করা হয়। তিনি আরও বলেন, রোগীদের তুলনায় চিকিৎসকের সংকট স্পষ্টভাবে দৃশ্যমান। ওয়াশরুমগুলো নোংরা ও অপরিচ্ছন্ন। ভর্তি রোগীদের নিয়মিত খাবার সরবরাহ করা হচ্ছে না বলেও অভিযোগ মেলে। দুদকের টিম হাসপাতালের তত্ত্বাবধায়ককে জরুরি বিভাগে ২৪ ঘন্টা চিকিৎসক উপস্থিত রাখা, হাসপাতালের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা এবং খাবারের মান উন্নত করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশনা প্রদান করে। অভিযানে পাওয়া তথ্যের ভিত্তিতে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন কমিশনের কাছে জমা দেওয়া হবে বলে টিম জানায়। অভিযানে আরও উপস্থিত ছিলেন দুদকের উপসহকারী পরিচালক কামরুল হাসান ও সহকারী পরিদর্শক মোহাম্মদ শামীম।
রাজবাড়ী সদর হাসপাতালে রোগীদের চিকিৎসা সেবা প্রদানে হয়রানি ও অনিয়মের অভিযোগের পরিপ্রেক্ষিতে দুদক প্রধান কার্যালয় এনফোর্সমেন্ট ইউনিট কর্তৃক আদর্শিত হয়ে আমরা আজ রাজবাড়ী সদর হাসপাতালে অভিযান পরিচালনা করি। দুদক ফরিদপুর শুরুতে না, এটা একটু কেটে দেন, আমি রেকর্ড। আচ্ছা, এটা শুরু থেকে এখন এটা ইয়ে করে দেন।
বক্তব্য দেওয়ার সময় মাঝখানে কেউ কথা বলেন না।
আচ্ছা, জি জি। দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয়ের এনফোর্সমেন্ট ইউনিট থেকে আদেশ প্রাপ্ত হয়ে দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় ফরিদপুর থেকে রাজবাড়ী সদর হাসপাতালের রোগীদের চিকিৎসা সেবা প্রদানে নানাবিধ হয়রানি অভিযোগ ও অন্যান্য অভিযোগের পরিপ্রেক্ষিতে আমরা একটি অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনাকালে হাসপাতালের সার্বিক সেবার মান আমরা টিম ছদ্মবেশে পর্যবেক্ষণ করি। এক্ষেত্রে আমরা দেখতে পারি যে রোগীদের জন্য দৈনন্দিন যে খাবার আছে সেই খাবারের তালিকা অনুসারে, ডায়েট মেনু অনুসারে খাবার সরবরাহ করা হয় না।
এখানে শুধুমাত্র সপ্তাহে 7 দিনের পাঙাশ মাছ এবং মুরগি এই খাবার দেওয়া হয়, যেখানে খাবার মেনুতে দেখানো আছে সপ্তাহে একদিন খাসির মাংস, কাতল মাছ, রুই মাছ, পাঙাশ মাছ এগুলো দেওয়ার কথা, কিন্তু এখানে শুধুমাত্র পাঙাশ মাছ এবং মুরগি দেওয়া হয়, ফার্মের মুরগি দেওয়া হয়। এছাড়া আমরা হাসপাতালের চিকিৎসা সেবা প্রদানে হয়রানির অভিযোগে বিভিন্ন রোগীদের সাথে কথা বলি। তারা কিছু অভিযোগ করছেন হাসপাতাল ক্যাম্পাস অপরিষ্কার অপরিচ্ছন্ন দেখতে পাওয়া যায়। আমরা স্টক রেজিস্টারে এবং স্টকে আমরা অভিযান পরিচালনা করি। সেখানে কিছু সিপটক্স নামের একটা ঔষধ, যেখানে 500 পিস আমরা ঘাটতি পেয়েছি এবং অন্যান্য যে ওষুধ আমরা দৈবচয়ন ভিত্তিতে পরীক্ষা করি সেগুলো সঠিক পাওয়া গেছে। এছাড়া গাইনি ওয়ার্ডে মন্টিলুকাস ঔষধ 266 পিস ঘাটতি পাওয়া গেছে। গাইনি ওয়ার্ডে টোটাল 17/7/2025 তারিখ এবং 20/8/2025 তারিখে 500 পিস ঔষধ নেওয়া হয়েছে। তার মধ্যে
মানে ওষুধটা কি হয়েছে আপনি তাই বলেন, অত অ্যাপ্রোপ্রিয়েট দরকার নেই।
আচ্ছা, এখানে আছে 266 পিস ঔষধ, মানে বিতরণ এবং যে রেজিস্টার স্টকে এর ভিতরে ঘাটতি পাওয়া গেছে 266 পিস।
মানে ওষুধটা কি,
এছাড়া আমরা এমএসআর সামগ্রী ক্রয় সংক্রান্ত কাগজপত্র সংগ্রহ করেছি। পরবর্তীতে আমরা কাগজপত্রগুলো পর্যালোচনা করে কমিশন বরাবর পূর্ণাঙ্গ রিপোর্ট প্রদান করব।
আচ্ছা, আপনার নাম কি আর সাথে কে কে ছিলেন আপনার ডিউটিতে?
আমার নাম মুস্তাফিজ, আমি সহকারী পরিচালক হিসাবে কর্মরত আছি। আমার সাথে মোহাম্মদ কামরুল হাসান ছিল উপসহকারী পরিচালক, সহকারী পরিদর্শক মোহাম্মদ শামীম ছিল আমার টিমে।
একটা বিষয় সেটি হলো আপনারা 1 তারিখে, জানুয়ারির 1 তারিখে এবং